বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র শুক্রবার, আর শুক্রবারে আমাদের মানবতার ঘরের একটি ভালো কাজ। আমরা বিশ্বনাথের যারা প্যারালাইজড প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন, তো তাদেরকে আমরা সবসময় হুইল চেয়ার প্রদান করি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে একটি হুইল চেয়ার প্রদান করব। একজন ভাই, উনার আব্বা অসুস্থ রয়েছেন, প্যারালাইজড। তো উনার আব্বা প্যারালাইজড, তো আজকে এই হুইল চেয়ারটি আমরা উনাকে প্রদান করব উনার বাবার জন্য। তো এই হুইল চেয়ারটি প্রদান করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, যুক্তরাজ্য প্রবাসী আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা। তো উনি এই হুইল চেয়ারটি প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ, উনার মাধ্যমে আমরা আমাদের মানবতার ঘরে প্রায় 15টি হুইল চেয়ার প্রদান করেছি উনার অর্থায়নে। তো মহান আল্লাহ পাক যেন উনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এবং উনি অসুস্থ রয়েছেন, মহান আল্লাহ পাক যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন, উনার পরিবারের সবার জন্য দোয়া করবেন। তো আজকে এই হুইল চেয়ারটি উনার হাতে আমরা তুলে দিচ্ছি এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের মানবিক সহযোদ্ধারা। সব সময় ওনারা আমাদের এই মানবতার ঘরে দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন। এই ভালো কাজের জাযা মহান আল্লাহ পাক প্রদান করবেন। তো ধন্যবাদ সবাইকে।